Hello friend, আমি ডক্টর রথিন কুমার পাল অন্যদিনের মতো আজকে আমাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, যারা নতুন নতুন হয়তো সুগারের সমস্যায় ভুগছেন বা সুগার যাদের নতুন হয়েছে বা দীর্ঘদিন ধরে যারা হয়তো সুগারে বা ডায়াবেটিসের সমস্যায় হয়তো ভুগছেন, অনেক অ্যালোপ্যাথি মেডিসিন বা আয়ুর্বেদিক হোমিওপ্যাথি হয়তো মেডিসিন ব্যবহার করছেন, কিন্তু ব্যবহার করে কিন্তু কন্ট্রোলে আনতে পারছেন না, তাদের জন্য আজকে বেস্ট যে হোমিওপ্যাথি মেডিসিন কথা বলবো, যে মাদার টিংচার কম্পোজিশন যে অ্যাড করা, যে আমরা চারটে যে মাদার টিংচারের কথা বলবো একসঙ্গে মিক্স করে যে কম্বিনেশন যে মাদার টিংচার তৈরি হবে সেটা কিন্তু ব্যবহার করে তার সাথে একটা বায়োকেমিক ট্যাবলেটের কথা বলবো, সেটাকে ব্যবহার করে আপনাদের সুগার লেভেলটা কিন্তু সহজে কিন্তু আপনারা নিয়ন্ত্রণে আনতে পারবেন বা কমাতে পারবেন। কিন্তু আপনাদের সুগার যাদের হয়তো প্রথম শুরু হয়েছে বা একটু হয়তো অল্প মাত্রায় শুরু হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা হোমিওপ্যাথি মেডিসিনটা ব্যবহার করতে পারেন। যাদের হয়তো আপনাদের সুগারের মাত্রা অতিরিক্ত বেশি আছে, কিছুতেই কন্ট্রোলে আসছে না, অ্যালোপ্যাথি ইঞ্জেকশন বা ওষুধ খাওয়া সত্ত্বেও কিন্তু কন্ট্রোলে আনতে পারছে না, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে অ্যালোপ্যাথি ওষুধ ব্যবহার করা সত্ত্বেও কিন্তু আপনারা এই যে হোমিওপ্যাথি মেডিসিনটার সাথে সাথে কিন্তু ব্যবহার করে আপনাদের সুগার লেভেলটা অবশ্যই কন্ট্রোলে আনতে পারেন। এই মেডিসিনটা ব্যবহার করে আপনারা আপনাদের সুগার লেভেল যখনই দেখবেন যে হয়তো 90 দিন পর যখন টেস্ট করবেন, তখন দেখবেন যে আপনাদের সুগার লেভেল যখন আস্তে আস্তে কমতে শুরু করবে, তখনই কিন্তু আপনাদের সুগারের যে আপনার মেডিসিনটা চলছে অ্যালোপ্যাথি, সেটাকে পাওয়ারটাকে আস্তে আস্তে কমাতে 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 যখন আপনাদের কন্ট্রোলে চলে এসছে, তখনই কিন্তু সেটাকে বন্ধ করে দিয়ে আপনার হোমিওপ্যাথি ওষুধটা কিন্তু আপনারা কন্টিনিউ চালাতে পারেন। তা এই হোমিওপ্যাথি মেডিসিনটা ব্যবহার করে আপনাদের সুগার লেভেলটা আপনারা সহজে কিন্তু কমাতে পারেন। তো বন্ধুরা, এই যে সুগার, এখন প্রায় মানুষের কিন্তু শরীরে কিন্তু রক্তে কিন্তু সুগারের মাত্রাটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তা বন্ধুরা, আমাদের শরীরের যে সুগারের প্রয়োজন অবশ্যই আছে। এই সুগার আমাদের রক্তে কী কাজ করে? আমাদের নার্ভাস সিস্টেমটাকে ঠিকঠাক রাখতে সাহায্য করে। এছাড়া হাড়ে এবং মাসেল পেশিস যে বা সেল গোনার যে সচেতন রাখার জন্যে সুগারের কিন্তু প্রয়োজন আছে। ব্রেনের কাজকর্ম চালানোর জন্যে সেখানে কিন্তু আমাদের সুগারের কিন্তু প্রয়োজন অবশ্যই আছে। প্রত্যেকটা অর্গ্যানের কাজকর্ম চালানোর জন্য সুগারের মাত্রা কিন্তু অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু পরিমাণে কিন্তু অল্প। কিন্তু যখনই আমাদের এই সুগারের মাত্রা যে প্রয়োজন, যে পরিমাণের থেকে বেশি যখনই কিন্তু গ্লুকোজটা আমাদের শরীরে কিন্তু তৈরি হবে রক্তে, তখনই কিন্তু এই সুগার রোগটা বা ডায়াবেটিস বা মধুমেহ একই, কিন্তু এই রোগটা কিন্তু তখনই আমাদের শরীরে কিন্তু তৈরি হতে লাগবে। যখন আমাদের শরীরে এই রোগটা তৈরি হবে, যখন আমরা হয়তো ডাক্তারের কাছে হঠাৎ গেলাম, টেস্ট করলে ডাক্তারবাবু দেখলেন যে আপনার টেস্টে কিন্তু সুগার কিন্তু বেশি আছে।
অল্প মাত্রায়, সেক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করতে পারেন, অ্যালোপ্যাথি মেডিসিন না ব্যবহার করলেও চলবে। কিন্তু অ্যালোপ্যাথি মেডিসিন যদি ওখানে দেখবেন যে আপনার সুগার লেভেল হয়তো 300-র ওপর দিয়ে আছে, ফাস্টিং হয়তো 280, 300, 320 এরকম আছে, পিপিবিএস দেখলেন যে 400-র উপর দিয়ে ছুটছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যালোপ্যাথি ঔষধ বা অ্যালোপ্যাথি ইঞ্জেকশন আপনারা ব্যবহার করে আপনারা কন্ট্রোলে আনতে পারছেন না। সেক্ষেত্রে হোমিওপ্যাথি যে মেডিসিনটা বললো, কম্পোজিশন যে মাদার টিংচারের কথা বলবো এবং বায়োকেমিক ট্যাবলেটের কথা বলবো, সেটা কিন্তু আপনারা একসাথে ব্যবহার করে আপনাদের ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে অবশ্যই আনতে পারেন। তা বন্ধুরা, আপনারা এই যে মেডিসিনের কথা বললাম, মেডিসিনটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন অবশ্যই। সাথে সাথে যে আপনাদের খাওয়ার দাওয়ার কন্ট্রোল করতে হবে, এই যে সমস্যা থেকে আপনারা কিন্তু সহজে কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন। তা অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, যেসব ব্যক্তিদের সুগারের মাত্রা বেশি আছে বা টেস্ট করেছেন, হয়তো ফাস্টিং টেস্ট করেছেন, এখানে 100 হয়তো 10-এর দরকার, সেখানে আপনার 125 বা 130 আছে, বা পিপিবিএসের ক্ষেত্রে কিন্তু বেশি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু মেডিসিনটা আপনারা সহজে কিন্তু ডায়াবেটিস হলে বা সুগার হলে আপনার যে লক্ষণগুলো দেখা দেবে সেগুলোর মধ্যে আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। রাত্রের দিকে প্রস্রাবের পরিমাণটা কিন্তু বেশি হবে বা ঘন ঘন প্রস্রাবের কিন্তু বেগ দেবে। এছাড়া প্রস্রাব কিন্তু পরিমাণে কিন্তু অনেকটাই বেশি হবে। এছাড়া দেখতে পাবেন যে রুগী আস্তে আস্তে খিটখিটে রাগী টাইপের কিন্তু হয়ে পড়বে। তাছাড়াও রাত্রের দিকে জ্বর জ্বর আসার মতো সমস্যা দেখা দেবে। তাছাড়া প্রচুর পরিমাণে জলের কিন্তু পিপাসা বা জল টানের পরিমাণটা কিন্তু বেড়ে যাবে। এছাড়াও দেখবেন যে রুগীদের মধ্যে কী হবে, অতিরিক্ত অম্বল গ্যাসের মতো সমস্যা কিন্তু সৃষ্টি হবে, পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হবে না। এছাড়াও দেখবেন যে রুগীদের হাত পা ঝিনঝিন, হাত পা চিনচিন বা হাত পা কাঁপার মতো সমস্যা, মাথা ঘোরার মতো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। এছাড়াও দেখবেন যে রুগীর দুর্বলতা হয়ে পড়া, ক্লান্তি, অলসতা এবং শরীরের মধ্যে কোনো বল শক্তি না পাওয়ার এই সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে। এছাড়াও দেখবেন যে দিন দিন শরীরের ওজন কিন্তু কমতে শুরু করবে, রুগীর দিন দিন শরীরের গ্রোথটা কিন্তু কমে যাবে। তাছাড়াও দেখবেন রুগী যে কোনো জায়গায় হয়তো ছিঁড়ে বা কেটে গেলে জায়গার ঘা কিন্তু সহজে কিন্তু শুকাতে চাবে না, জায়গাটা দেখবেন বজবজের মতো হয়ে যাবে, পুঁজ মতো দাঁড়াবে, রসের মতো ঝরবে এবং ঘাটা দিন দিন কিন্তু বাড়তে শুরু করবে। ডায়াবেটিক্সের পেশেন্টে দেখবেন যে ঘুমের মতো সমস্যা কিন্তু তৈরি হতে পারে বা মানে অনিদ্রার মতো সমস্যা দেখা দিতে পারে বা ঘুম ঠিকঠাক না হতে পারে এবং অ্যাংজাইটিস, ডিপ্রেশনের সমস্যা কিন্তু দেখা যেতে পারে। তো এসবগুলো দেখা গেলে আপনারা অবশ্যই আপনাদের সুগার লেভেলটা আপনারা অবশ্যই একবার টেস্ট করে দেখতে পারেন। তা আপনাদের সুগার লেভেল টেস্ট করার পরে যদি দেখবেন যে অল্প মাত্রায় যদি বেশি থাকে, যে ফাস্টিং হয়তো আপনার দরকার 110, সে জায়গায় আপনার হয়তো 100 থেকে 110-এর জায়গায় আপনার হয়তো 125 বা 130 আছে, তাহলে জানবেন যে আপনার সুগার লেভেলটা বেড়েছে। সেক্ষেত্রে আপনার হোমিওপ্যাথি মেডিসিনগুলো ব্যবহার করে আপনাদের সহজে কিন্তু কমাতে পারেন। যাদের হয়তো অতিরিক্ত বেশি আছে তাদের ক্ষেত্রে অ্যালোপ্যাথি মেডিসিন চলা সাথে সাথে কিন্তু আপনার হোমিওপ্যাথি মেডিসিনগুলো চালালে সহজে কিন্তু আপনার কমে যাবে। যখনই আপনার টেস্ট করবেন তখন দেখবেন সুগার লেভেল কমার সাথে সাথে মেডিসিনের পাওয়ারটা আস্তে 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 অ্যালোপ্যাথি মেডিসিনের পাওয়ার কমিয়ে আমরা লাস্ট টাইম যখন কমে যাবে তখন কিন্তু আমরা অ্যালোপ্যাথি মেডিসিনটা বন্ধ করে হোমিওপ্যাথি মেডিসিনটা কিন্তু চালু করতে পারেন। তো বন্ধুরা, এবার যাচ্ছি মেডিসিনের দিক দিয়ে। তা হোমিওপ্যাথি বায়োকেমিক কম্বিনেশন যে ট্যাবলেটটা, সেই ট্যাবলেটটা আপনাকে অবশ্যই দেখে কিনে নিতে হবে। অবশ্যই সিল ফাইল দেখে কিনবেন এবং মেডিসিনগুলো আপনাদের অবশ্যই যখন কেনার সময় ডেটটা অবশ্যই দেখে নেবেন। তা এই by combination number 7 homeopathy by combination এই নম্বর 7 এই মেডিসিনটা আপনাদের ব্যবহার করতে হবে। 4টে করে ট্যাবলেট চুষে খাবেন বা চিবিয়ে খাবেন, খাওয়ার পর আধ কাপ উষ্ণ গরম জল খাবেন। দুপুরে এবং রাত্রে খাবার 15 মিনিট আগে অবশ্যই আপনাদেরকে ব্যবহার করতে হবে। তা বন্ধুরা, এরপরে যে চারখানা আপনার মাদার টিংচারের কথা বলবো, সে মাদার টিংচার মানে একটা 100 ml MTCC-তে আপনারা মিক্স করে সেটাকে আপনারা তৈরি করে কম্পোজিশন একটা মাদার টিংচার তৈরি করে রেখে দেবেন। সেই কম্বিনেশন মাদার টিংচার আপনারা অবশ্যই ব্যবহার করে আপনাদের সুগার লেভেলকে সহজে কিন্তু কমাতে পারবেন। তা এবার যাচ্ছি যে মাদার টিংচারগুলো। প্রথম যে মাদার টিংচার হচ্ছে সেটা হচ্ছে আর্টিকা ইউরেন্স মাদার, দ্বিতীয়টি হচ্ছে ইউরেনিয়াম নাইট্রিকাম মাদার টিংচার, দ্বিতীয়টি হচ্ছে সাইজিগিয়াম জাম্বুনিয়াম এই মাদার টিংচার, চতুর্থ নম্বর হচ্ছে প্যানক্রিয়াটিনিয়াম মাদার টিংচার। তা এই প্যানক্রিয়াসের যদি কোনো গোলযোগের কারণে যদি আপনার সুগার হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর কাজ করে এই মেডিসিনগুলো। তো এই চারটে মেডিসিন আপনারা হোমিওপ্যাথি স্টোর থেকে অবশ্যই কিনে আনবেন। এই চারটে মেডিসিন আপনারা হয়তো 30 ml CC ফাইলে বা 20 ml seal ফাইলে আপনারা কিনে আনার পরে সাথে যে 100 ml যে MTCC আপনারা হোমিওপ্যাথি স্টোর বা মেডিকেল স্টোর থেকে আমরা কিনে আনার পরে এই যে 100 ml CC সব 20 ml 20 ml করে ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পরে দেখবেন সিসিটাকে ভালো করে ড্রপিংটা লাগিয়ে নেবেন। লাগানোর পরে কিন্তু আপনারা ভালো করে ঝাঁকড়িয়ে নেবেন।
ঝাঁকানোর ফলে একটা কম্বিনেশন একটা মাদার টিংচার তৈরি হবে। সেই কম্বিনেশন মাদার টিংচারটা আপনাদেরকে অবশ্যই দিনে দুবার করে ব্যবহার করতে হবে। আধ কাপ ঠান্ডা জলে 20 ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার সকালে এবং সন্ধ্যের দিকে কিছু খাওয়ার কিন্তু আগে অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে, 15 মিনিট আগে। এই মেডিসিনগুলো আপনাদের সাথে সাথে অ্যালোপ্যাথি যদি কোনো মেডিসিন চলে, যেমন থাইরয়েডের সমস্যা থাকতে পারে, সুগারের সমস্যা থাকতে পারে, কোলেস্ট্রলের সমস্যা থাকতে পারে, ইউরিক অ্যাসিডের সমস্যা থাকতে পারে, সেই মেডিসিনগুলো চললেও কিন্তু আপনার হোমিওপ্যাথি মেডিসিনটা কিন্তু একসঙ্গে ব্যবহার করা যেতে পারে। তা একসঙ্গে ব্যবহার করে আপনারা যদি কন্টিনিউ মেডিসিনটাকে ব্যবহার করেন, দেখবেন যে 2-3 মাস 4 মাসের মধ্যে দেখবেন যে আপনাদের সুগার লেভেল যাদের বেশি অতিরিক্ত বেশি আছে তাদের দেখবেন কন্ট্রোলের মধ্যে চলে এসেছে। তখন কিন্তু আপনার সুগারের যে মেডিসিনটা আপনাদেরকে স্টপ করে হোমিওপ্যাথি মেডিসিনটা একবারে কন্টিনিউভাবে আপনারা চালিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনাদের সুগার লেভেল কোনোদিন কিন্তু বেশি হবে না। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন। যদি ভিডিও মনের মতো হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই লক্ষ্য।